আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনর দরবারত লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় গরিবাল্লাই আঁরার কিছু বান্দা হাজির অইবাল্লাই তৌফিক দান গইজ্জে, আল্লাহ শুকরিয়া আদায় গরি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ নিয়ামত অইয়ে দে, এখনো পর্যন্ত আঁরা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আদায় গরিত ফারির। কঠিন জমানা, ফিতনা ফাসাদর জমানা। যেই জমানা সম্পর্কে আল্লাহর রসুলে ঘোষণা দিয়ে, আঁর উম্মতর মধ্যে এমন সময় আইবো, যে সময় ইমান লইয়েরে টিকি থাহন জ্বলন্ত কয়লা হাতত লই থাহনর সমান। এইল্লে ফিতনা ফাসাদর জমানা। কিছুদিন পর পর নতুন নতুন ফিতনা আবির্ভাব অয়, নতুন নতুন জিনিস আঁরার হাছে অমুসলিম অলে, বিধর্মী অলে, নাস্তিক অলে প্রকাশ গরে। যারার উদ্দেশ্য খুব খারাপ, অর্থাৎ মানুষরে ইসলামত্তুন দূরে সরন, ইসলামর হুকুম আহকাম পালন গরিবাল্লাই সুযোগ ন দন, ইয়ান অইলদে তারার লক্ষ্য উদ্দেশ্য। ইয়ানর হারনে কিছুদিন পর পর তারা নতুন নতুন জিনিস লইয়েরে আন্দোলন শুরু গরে, মাঠত লামে। যেগিন ইসলাম পছন্দ ন গরে দে ইতারাত্তে ভালা লাগে এবং ইতারা আন্দোলন গ্রহণ গরে, সাদরে গ্রহণ গরে, মানিও লয়। মূলত যারাত্তে দ্বীন ধর্ম পছন্দ ন, ইতারাই মানি লয়। আর যারা ইসলাম প্রেমী, দ্বীন প্রেমী, কোরআন প্রেমী, হাদিস প্রেমী, তারা হনোদিন এইল্লে নাস্তিকবাদী অকলর নতুন নতুন বিষয়, নতুন নতুন ইস্যু যেগিন চালু গরে, এগিন পছন্দ ন গরে। ন্যূনতম যদি অন্তরর মধ্যে কোরআনর মহব্বত, হাদিসর মহব্বত, দ্বীন ধর্মর মহব্বত থাকে, হনোদিন গ্রহণ ন গরিবো, বরং তারা প্রতিহত গরিবো, প্রতিবাদ গরিবো। তো বর্তমান নতুন ইস্যু চালু গরি নারী অলরে সমমর্যাদা দন এবং নারী নাউজুবিল্লাহ জেনারে, ব্যভিচাররে শ্রমর মর্যাদা ন এবং বিবাহিত নারী নিজ ইচ্ছা ছাড়া, অর্থাৎ নিজর ইচ্ছা ছাড়া স্বামীর জোরপূর্বক সহবাস, ইয়ানত্তুন কি গরন, ইয়ানর হনো এক্কান শাস্তি বা ইয়ানর প্রতিবাদ, ইন লইয়েরে মাঠত লাইম্মে কিছু নাস্তিক অল। যারারে আঁরা ধারক বাহক মনে গরি, ইতারার মধ্যে অধিকাংশ আসলর মধ্যে ইসলাম প্রিয় ন। তারা অইলদে অধিকাংশ ইসলামত্তুন দূরে সরাই দেয়, নাস্তিক মন মানসিকতা। যারা দুনিয়া ইয়ানরে আসল দুনিয়া, আসল জাগা, থাহনর জাগা মনে গরে, পরকালরে বিশ্বাসই ন গরে, ইতারা অইলদে নাস্তিক। আর আঁরা অইলদে আস্তিক। আঁরা শুধু দুনিয়ার বিশ্বাসী ন, পরকালরও বিশ্বাসী। কিন্তু আঁরা সব জিনিসর উঅরে ইমান আনি, পরকালও আছে। কিন্তু নাস্তিক অল পরকালে অবিশ্বাস। তারা হদ্দে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। যা গরন আছে বেগ্গিন এডে গরি ফেলো। মারা যাওয়ার পর আর কিছু নাই। কুনু তুরাবা, বেগ্গুন মেডি, মেডি অই যাও। মেডি, এতে মেডিয়ে পরিণত অই যাইবো, আর কিছু গরি ন ফারিবো। তাহলে নাস্তিক অলে হদ্দে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা বলে মস্ত বড়, এডে যেন মনে হয় গরো। কিয়া হদ্দে আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। তার মানে হালিয়া যদি বাঁচি থাকা, ফুর্তি আর গরি ন ফারিবো। তাহলে এই নাস্তিক অলে নতুন নতুন ইস্যু এগিন হদিন পর পর এক্কান এক্কান চালু গরিয়েরে মুসলমান অলর পরীক্ষা গরে। মুসলমান অল কি বাঁচি আছে? মুসলমান অলত্তে কি ধর্মর প্রতি টান হতটুকু আছে, এই পরীক্ষা গরে। এই জন্য বুঝি হয়তো বর্তমান যে ইস্যু চলে, বিশেষ দুইয়ান জিনিস, এক্কান অইলদে নাউজুবিল্লাহ জেনা ব্যভিচাররে শ্রমর মর্যাদা দঅন। আর বিবাহিত স্ত্রী অনর সত্ত্বেও জোরপূর্বক ধর্ষণ শিকারত্তুন বিরত গরন। এই দুইয়ান ইস্যু অইলদে মূল ইতারা। ইন লইয়েরে কিছু নাস্তিক মহিলা আন্দোলন গরের এবং যারা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আছে, ইতারা ইনরে সাপোর্টও দের, ভালাও মনে গরে। যখন কোরআনর বিরোধী, ইসলামর বিরোধী, দ্বীন বিরোধী হনো ইস্যু লই হনো কিয়ে লামে, চাই ইবে আঁর দলর মানুষ অক, চাই ইবে বিরোধী দল অক, চাই ইবে আঁর পক্ষের অক, বিপক্ষের অক, ইবের প্রতিহত গরন দ্বীনি দায়িত্ব মুসলমানর। গরাই ফরিবো। যাতে গম লাগে দে এইল্লা সরকার অক, গম ন লাগে দে এইল্লা সরকার অক, যে হনো সুরতর মধ্যে প্রতিবাদ গরা ফরিবো।
তো ইতারার ভাষা অইলদে নারী অলরে ইসলামে মর্যাদা ন দে, সম্মান ন দে। অথচ জাহেলি যুগত ইসলাম ধর্ম চালু অওয়ার আগে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন ধর্ম চালু গরনর আগে নারী অলর প্রত্যেক ধর্মর মধ্যে অবহেলিত আছে। হিন্দু ধর্মর মধ্যে অবহেলিত, এখনো পর্যন্ত অবহেলিত। নারী অলরে ইতারা উত্তরাধিকার সূত্রে সম্পদ ন দে এবং নারীরে এই মনহুস, খারাপ মনে গরে, মানে নারী ভালা জিনিস ন, খারাপ জিনিস হিন্দু ধর্মর মধ্যে। এভাবে ইহুদি ধর্মর মধ্যেও অইলদে সমস্ত এই অঘটন দুর্ঘটনার মূল মনে গরে দে নারী অল। খ্রিস্টান অলও একই। পারস্য, রোম, ইতারার ভাষাও, ইতারার হতাও একই, অর্থাৎ নারী অইলে সমাজর হাসারা, ভালা জিনিস ন। এভাবে মিশরীয় যারা আছে, মিশরীয় ইতারার মতামত অইলদে নারীর হারণে সমস্ত অমঙ্গল ঘটে। মানে যে হনো ধর্ম এবং যে হনো মতর মধ্যে নারীরে খারাপ বাদে ভালা মনে কেউ ন। কিন্তু একমাত্র ইসলাম ধর্ম আইয়নর পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী অলরে বাঁচিবার অধিকার দিয়ে সর্বপ্রথম। যেহেতু জাহেলি যুগত অনেকে কন্যা সন্তান জন্মগ্রহণ গইল্লে ইতারা জিয়াতা কবর দি ফেলাইতো, নাউজুবিল্লাহ। ইলে খারাপ মনে গইত্তো। বিভিন্ন অন্যান্য ধর্মর মধ্যে, মুসা আলাইহিস সালামর ধর্মর মধ্যে নারী অলরে এত খারাপ মনে গইত্তো দে, আঁরা প্রত্যেকেই জানি নারী অলত্তে প্রতি মাসে মাসে কিছু নাপাক রক্ত বাইর অয়, হায়েজ, নেফাস। এই তো ইতারার ধর্মর মধ্যে নারী অলরে এত বেশি হারাপ মনে গইত্তো দে, যে সময় মধ্যে মাসিক অইবো, এই সময় মধ্যে নারী অলরে ঘরত ন রাইখতো, ঘরত্তুন বাইর গরি দিতো। বাইরে নিয়েরে ওই একবারে যেডে গরু রাখে, উরা গুতাই এডে রাইখতো দে। খানা পিনা দিয়া ফইল্লে এডে দিয়া, ন দিলে এক্কেবারে এডে অবস্থা। নাউজুবিল্লাহ, এইল্লা অত্যাচার গরি। ইতারাও আরবর মধ্যেও জাহেলি যুগর মধ্যে আল্লাহর রসুল আইবার আগে অনেকে কন্যা সন্তান জন্মগ্রহণ গইল্লেই নাউজুবিল্লাহ জিয়াতা কবর দি ফেলাইতো। যিয়ান সম্পর্কে কোরআনত স্পষ্ট আছে, وإذا الموءودة سئلت بأي ذنب قتلت। وإذا الموءودة, মাউউদা মানে যিবারে জীবিত কবর দিয়া গিয়ে, কিয়ামতর দিন যেত্তে উডিবো, بأي ذنب قتلت, ইবাত্তুন আল্লাহ ফুছার লইবো, তোঁয়ারে কি হারণে মারা গিয়ে, হন দোষর হারণে, হন অপরাধর হারণে তোঁয়ারে মারা গিয়ে। তো নাবালেগ ছোট বাইচ্চা জিয়াতা কবর দি ফেলাই দিবো, হইতে পারিবো হন দোষ।
পশু হারণে মারা গিয়ে, যারা এইল্লে মাইরগে তারার শাস্তি অইবো দে। কোরআনর আরেক আয়াতত আছে দে, وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم। যহন হনকিয়ারে খবর দিয়া যাইবো দে, তোঁয়াত্তু উগ্গা কন্যা সন্তান জন্মগ্রহণ গরি। যাত্তে ফোয়া অইয়ে ইবারে খবর ন দে না, যদি ঢাকদি ন থাকে, দূরে থাকে, উগ্গা মরদ ফোয়া অইয়ে, উগ্গা মাইয়াফোয়া অইয়ে। তে আরবর ইতারা জাহেলি যুগর মধ্যে মরদ ফোয়া অইলে বেশি খুশি অইতো। এবং বেয়াগ্গা ঢোল বাজাইয়েরে বেয়াগ্গা খবর দিতো, চারিমিক্কে প্রচার গইত্তো। কিন্তু যেত্তে بشر أحدهم بالأنثى, মাইয়াফোয়া অইয়ে বুলি সুসংবাদ দিয়া যাইতো, ظل وجهه, চেহারা ইয়ান হালা অই যাইতো, مسودا, চেহারা আঁধার অই যাইতো, হালা অই যাইতো, একদম কিয়ার সামনে আর মাথা ন তুলে, মাথা নিচু গরি রাইখতো। وهو كظيم, খুব কষ্ট, মনর মধ্যে খুব পেরেশান অইয়েরে চেহারা হালা গরি রাইখতো। এবং يتوارى من القوم من سوء ما بشر به। يتوارى, লুকাই রাইখতো। কি অইয়ে, মরদ ফোয়া অইয়ে না মাইয়াফোয়া অইয়ে, মানুষর সামনে প্রকাশ ন গইত্তো। যিয়ান সুসংবাদ দিয়া গিয়ে মাইনষরে ন উনাইতো। তারপরে চিন্তা গইত্তো দে, أيمسكه على هون, ইবা কি এইল্লে মানুষর লজ্জা, শরম বেগ্গিন চিবি রাহিয়েরে, বেগ্গিন হজম গরিয়েরে ঘরত রাইক্কুম, নাকি أم يدسه في التراب, নাকি মেডির তলে গলাই দিম, ইয়ান চিন্তা গইত্তো। ألا ساء ما يحكمون। আল্লাহ হদ্দে ইতারা হত বড় খারাপ এক্কান সিদ্ধান্ত লইতো। যিয়ান দোনোয়ান তো খারাপ। নির্লজ্জ, লজ্জা বেগ্গিন ভোগ গরিয়েরে ঘরর মধ্যে বাঁধি রাহন। অনেকিয়ারে এডে যাইতো ন দন, আত্মীয় স্বজন এডে বেড়াইতো যাইলে মাইয়াফোয়া ন আইতো বলে। যদি তাহে মরদ ফোয়া অইলে লই যাইতো, মাইয়াফোয়া ঘরত বাঁধি রাইখতো সব সময়। আর মেহমান টেহমান আইলেও আরেক্কান রুমত বাঁধি রাইখতো, যাতে কেউ হই ন ফারে এডে মাইয়াফোয়া আছে দে। এত খারাপ মনে গইত্তো। অথবা أم يدسه في التراب, মেডির ভিতরে জীবিত হবর দি ফেলাইতো। ইন অইলদে জাহেলি যুগর অবস্থা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়েরে এই জীবিত হবর দেয়া বন্ধ গরি দিয়ে। মহিলা অলর অধিকার, বাঁচিবার অধিকার চালু অইয়ে। তো ইসলাম ধর্ম কি নারীর অধিকার বাস্তবায়ন গরি দে নাকি হবর দিয়ে? বাস্তব অইয়ে দে, ইসলাম আইয়নর পরেই নারী বাঁচি থাইবার অধিকার পাইয়ে। ইয়ার আগে নারীরে একদম নিকৃষ্ট, ময়লা, আবর্জনা, খারাপ, অমঙ্গলর জিনিস বুলি মনে গইত্তো প্রত্যেক ধর্মর মধ্যে। ইসলাম আইয়নর পরেই নারীরে মর্যাদা দিয়ে, সর্বপ্রথম মর্যাদা অইলদে বাঁচি থাইবার মর্যাদা, বাঁচিবার অধিকার দিয়ে, মানুষর সামনে ওপেন প্রকাশ গরে। এরপরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা হিসেবে এক্কান অধিকার দিয়ে। من كانت له ثلاث بنات فصبر على لوائهن وضرائهن دخل الجنة। আল্লাহর রসুল হদ্দে, যে ব্যক্তিত্তে তিন্নো মাইয়াফোয়া তাহিবো, من كانت له ثلاث بنات, তিনজন মাইয়াফোয়া তাহিবো, فصبر على لواطئهن, ইবে যেদিগিন ফালতে, বড় গরতে বা যেগিন হষ্ট অর, যেগিন এই শ্রম যার, على لوائهن এবং وضرائهن, ইবার দ্বারা যা ক্ষতি অর, ইন বেগ্গিনর উঅর সবর গরিবো, ধৈর্য ধরিবো, دخل الجنة, ইবে বেহেশতত প্রবেশ গরিবো। আল্লাহর রসুল হদ্দে, যে ব্যক্তিত্তে তিন্নো মাইয়াফোয়া তাহে, তার মানে তিন মাইয়াফোয়ালা যারা আছে বেগ্গুন জান্নাতি। যে তিন্নো মাইয়াফোয়া এগুলোর ভরণ পোষণ, লালন পালন এবং যা হষ্ট দিবো, বেগ্গিনর উঅর সবর গরিবো, আল্লাহর রসুল হদ্দে ইবে বেহেশতত প্রবেশ গরিবো। এক সাহাবিয়ে ফুছার লদ্দে, ইয়া রাসূলুল্লাহ, واثنتين, দুইজন তাহিলে ইবার কি অবস্থা অইবো? ইবা বেহেশতত যাইবো না? রসুল হদ্দে واثنتين, দুইজন তাহিলে ইবা বেহেশতত যাইবো। এরপরে কিছুক্ষণ পরে সাহাবি আবার ফুছার লদ্দে, وواحدة, যদি একজন তাহে? আল্লাহর রসুল হদ্দে واحدة, একজন তাহিলে ইবা বেহেশতত যাইবো। তার মানে যাত্তে একজন মাইয়াফোয়া আছে, ইবা হড়ে যাইবো? বেহেশতত যাইবো। ইয়ান অইলদে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীরে কন্যা হিসেবে অধিকার দিয়ে, যাত্তে নারী আছে, ইবার লাই সুসংবাদ বয়ান গরিয়ে। এরপরে আল্লাহর রসুলে একই হাদিসর আরেক বর্ণনার মধ্যে বইন হিসেবে অধিকার দিয়ে, বইন হিসেবে, من كانت له ثلاث بنات أو أخوات, যে ব্যক্তিত্তে তিন্নো মাইয়াফোয়া তাহিবো অথবা তিন্নো বইন তাহিবো, دخل الجنة। যে মানুষত্তে তিনজন মাইয়াফোয়া তাহিবো অথবা তিনজন বইন তাহিবো, আল্লাহর রসুল হদ্দে ইবা বেহেশতত যাইবো। তার মানে বইন হিসেবেও আল্লাহ তাআলা, আল্লাহর রসুলে নারীর অধিকার বাস্তবায়ন গরি। এরপরে স্ত্রী হিসেবেও শরীয়তর মধ্যে নারীর অধিকার মর্যাদা বাড়াই, নারীর অধিকার বাড়াই। واستوصوا بالنساء خيرا। আল্লাহর রসুলে অর্ডার দিয়ে, ওসিয়ত গরি দে, তোঁয়ারা মহিলা অলর লাই ভালা আচরণ গরো, ভালা ব্যবহার গরো, নিজর স্ত্রী অলর লাই ভালা আচরণ গরো, ভালা ব্যবহার গরো। এছাড়াও, وآتوا النساء صدقاتهن نحلة, একজন নারী যখন তুঁই বিবাহ গরিবে, স্ত্রী হিসেবে বানাইবে, وآتوا النساء صدقاتهن, ইবার মোহরানাগুন আদায় গরি ফেলাইবে, نحلة, খুশিয়ে খুশি, পেরেশানি অইয়েরে। তো স্ত্রী হিসেবে আল্লাহ তাআলায় মোহর নির্ধারণ গরিয়েরে অধিকার বাস্তবায়ন গরি। অথচ জাহেলি যুগর মধ্যে নাউজুবিল্লাহি মিন জালিক, হনো স্ত্রী নাই, যে হনো মাইয়াফোয়ারে যে হনো মরদফোয়ায় পণ্য হিসেবে, ভোগ বিলাসর জিনিস হিসেবে ব্যবহার গইত্তো, এমনকি নিজর স্ত্রী তাহিলেও নিজর স্ত্রীরে আরেকজনর হাছে বেচি ফেলাইতো, অথবা যাত্তে যেক্কে মনে হয় কি দি কর্জ পরিশোধ গইত্তো, এইল্লা আছে। কিন্তু আল্লাহ তাআলায় ইসলাম ধর্ম আইয়নর ফরে স্ত্রীর লাই বুলিয়েরে মোহরানা নির্ধারণ গইজ্জে। যদিও বা আঁরা মোহরানা বাইক্কা এরি, সম্পূর্ণ বাইক্কা এরি। বাইক্কা অইলেও কিন্তু ইবে বড় মারা যাওয়ার ফরে ইবে কি হিসেবে, কর্জ হিসেবে লেহা থাকে। বউত 10 লাখ টিঁয়া মোহরানা, ইবা আলাদা লেহা থাকে। সম্পদ বন্টনর আগে ইবা আলাদা এক সাইড গরা ফরিবো, কর্জ। হেতল্লাই এনে 20 লাখ, 25 লাখ মাইনষরে দেহাইবাল্লাই, সুনামল্লাই বুলিয়েরে মোহরানা ধরি লাভ নাই, ইবে মৃত্যুর সময় মধ্যে কর্জ হিসেবে থাই যাইবো। একেবারে নগদ দিয়েরে 2-3 লাখ ভিতরে হাম সারি ফেলাইলে বাস ফুরাই গেল। কিন্তু আঁরার দেশর মধ্যে বেশিরভাগ একবার 95% মোহরানা বেগ্গুন বাইক্কা। উসুল মুসুল অইলে এক্কানা গরি থোড়া গরি দে। 1 লাখ 2 লাখ উসুল অইলে থোড়া অল্প দিয়ে আর বেগ্গুন বাইক্কা। তাহলে স্ত্রী হিসেবে ইসলাম ধর্ম নারীর অধিকার বাস্তবায়ন গইজ্জে মোহরানার মাধ্যমে। এবং আল্লাহ রসুলে হইয়ে, এই ওয়াস্তাউসু বিন নিসাই খায়রান, তোঁয়ারা স্ত্রী অলরে ভালা আচরণ গরিবে, ভালা ব্যবহার গরিবে, স্ত্রী অলর লাই আখলাক চরিত্র দেহাইবে। এছাড়াও স্ত্রীর মাধ্যমে একজন পুরুষর ভালা নাকি হারাপ ইয়ান নির্ধারণ গরি স্ত্রীর মাধ্যমে আল্লাহ। আলা খায়রুকুম খায়রুকুম লি আহলিহি। ওই ব্যক্তি ভালা মানুষ যিবে নিজর স্ত্রীর হাছে ভালা মানুষ। আর যিবে নিজর স্ত্রীর হাছে ভালা নয়, হনো কিয়ার হাছে ভালা নয়। খায়রুকুম খায়রুকুম লি আহলিহি, তিরমিজি শরীফর হাদিস। তোঁয়ারার মধ্যে ওই ব্যক্তি ভালা মানুষ যিবে নিজর স্ত্রীর হাছে ভালা মানুষ। তাহলে স্ত্রী হিসেবে ইসলাম ধর্ম নারীর অধিকার বাস্তবায়ন। শিক্ষার ক্ষেত্রে ইসলাম ধর্ম আইয়নর আগে নারী অলর হনো শিক্ষার ব্যবস্থা ন আছিল। পড়ালেহা গরিবো, কিছু শিখিবো, ইল্লা হনো সুব্যবস্থা ন আছিল। ইসলাম ধর্ম আইয়নর পরে আল্লাহ রসুল হইলে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। মুসলিমিন হইলে আম, নারী পুরুষ বেগ্গুন আছে, নারীও শিক্ষিত অইত ফারিবো। ধর্মীয় জ্ঞান অর্জন গরিত ফারিবো নারীও। শিক্ষার ক্ষেত্রে আল্লাহ রসুলর অধিকার বাস্তবায়ন গইজ্জে নারীর ক্ষেত্রে। এগিন অইলে ইসলাম ধর্ম আইয়নর পরে মোটামুটি কিছু অধিকার, কয়েকখান অধিকার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন গরি দেহাই হইলাম। কন্যা হিসেবে, বোন হিসেবে, মা হিসেবে। মা হিসেবে অধিকার তো আঁরা জানি। মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি, আল্লাহ রসুলত্তুন একজন আফজল দে, جاء رجل إلى النبي صلى الله عليه وسلم فقال: من أحق الناس بحسن صحابتي يا رسول الله؟ সবচাইতে উত্তম আচরণ হন, অধিকার হন? আল্লাহ রসুলে কি হইয়ে? উম্মুকা, তোঁয়ার মা। সুম্মা উম্মুকা, সুম্মা উম্মুকা, তিনবার মার হতা হইয়ে, চতুর্থবার বাফর হতা হইয়ে। তার মানে মা হিসেবে ইসলাম ধর্ম নারীর অধিকার বাস্তবায়ন করে মা হিসেবে। এই হিসেবে বুঝা যাচ্ছে ইসলাম তো নারীরে হনো মিক্কা দি ন ঠেকায়, প্রত্যেক জাগাত তুলি দিয়ে।
ইসলামর আগে না নারীরে অমঙ্গল মনে গইত্তো, খারাপ মনে গইত্তো, ডাস্টবিন মনে গইত্তো। ইসলাম আইয়নর ফরে তো প্রত্যেকখান জিনিসত নারীরে এই মর্যাদা সম্পন্ন গরি তুইল্যে। للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبن। কোরআন শরীফত আল্লাহ হদ্দে, للرجال نصيب, ফুরুষ যে যা হামাই গরিবো নেক আমল বা টিয়া পয়সা এগিন তার। وللنساء نصيب, মহিলা অলে যে নেক আমল গরিবো, ইনর অধিকার তার, ইন তার লাইবো। এছাড়াও নারী অলরে অন্যান্য ধর্মর মধ্যে উত্তরাধিকার সূত্রে মিরাস সম্পদ ন দিতো, এই সম্পদর অধিকার বাস্তবায়ন গরিল ইসলাম। يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين। ইসলাম ধর্ম আইয়নর আগে হনো সম্পদেই নারীরে ন দিতো। এহনো হিন্দু অলে মাইয়াফোয়ার হনো কি নাই, সম্পদ নাই, কিন্তু ইসলাম ধর্ম আইয়নর ফরে এই নারীর অধিকার হিসেবে নারীরে উত্তরাধিকারর মধ্যেও আল্লাহ তাআলায় কম আজ কম ফুরুষর অর্ধেক অইলেও দান গইজ্জে। ইয়ার আগে ইনও ন আছিল, কিন্তু ইসলাম ধর্ম আইয়নর আগে এই للذكر مثل حظ الأنثيين, মরদ ফোয়া মাইয়াফোয়ার ডবল। এছাড়াও মাইয়াফোয়ার ক্ষেত্রে বিভিন্ন এই সম্পদ বন্টনর ব্যাপারে মাইয়াফোয়া বেশি। বইন অলরে দঅ, মাইয়াফোয়া অলরে দঅ, নাতিন অলরে দঅ। বইনর মধ্যে আবার তিন ভাগে ভাগ গরি, নিজর আফন বইন, আল্লাতি বইন, আখিয়াফি বইন, যারা সিরাজি ফরায়েজ ফইরগি তারা হইতে। এই বৈপিতৃয় বইন, বৈমাতৃয় বইন, মা শরিক বইন, বাপ শরিক বইন, এই বেগ্গুনর অধিকার দিয়ে ইসলামে সম্পদর। বইন তাহিলে, আফন বইন ন তাহিলে এতে ওই আতাতো বইন বা মার বইন, মার ফক্কত্তুন বইন, ইনরও সম্পদ দিয়া ফরে। এই হিসাবে জবিল ফুরুজর মধ্যে মহিলা বেশি, আসবার ক্ষেত্রেও মহিলা বেশি, ইন যারা আলেম ওলামা আছে তারা হইতে। তইলে সম্পদর ক্ষেত্রে ইসলাম নারী অলর অধিকার বেশ দিয়ে। তো এহন প্রশ্ন গরে দে অনেকেই নাস্তিক অলে, হদ্দে للذكر مثل حظ الأنثيين কা, অর্থাৎ মরদ ফোয়ার অর্ধেক কা মাইয়াফোয়ারে দিয়ে, সমান অধিকার হই ন ফারে না? যিনর ব্যাপারে গত সরকারর আমলত বিভিন্ন নাস্তিক মুরতাদ অলে আন্দোলন গরি চাই, সমান অধিকার, সমান অধিকার তোয়ার দে। তো সমান অধিকার আল্লাহ ন দে, للذكر مثل حظ الأنثيين। আল্লাহ ফুরুষরে ডবল, মহিলারে অর্ধেক গরি দিয়ে, ইয়ান সর্বপ্রথম আঁই ইমানদার হিসেবে আল্লাহর হুকুম, تلك حدود الله, ইয়ান আল্লাহর হুকুম। ومن يتعد حدود الله فقد ظلم نفسه। যে আল্লাহর হুদুদরে, আল্লাহর সীমারে ন মানিবো, ইবে নিজর নিজর জুলুম গরে।
সর্বপ্রথম অইলদে ইমানদার হিসেবে ইয়ান আল্লাহর হুকুম। আল্লায় পুরুষরে ডবল দিয়ে, মহিলারে অর্ধেক দিয়ে, আল্লাহর হুকুম। দ্বিতীয় নম্বর হারন অইলদে যৌক্তিক হারন। যুক্তি হিসেবে পুরুষত্তে দায়িত্ব বেশি, কিন্তু মহিলাত্তে হনো দায়িত্ব নেই। একজন পুরুষ বাপ হিসেবে যতদিন মাইফোয়া ঘরত থাকিবো, এতদিন মাইফোয়ার লালন পালন, খরচ, এই কি হয়, ভরণ পোষণ, পোশাক, খোরাক, ওষুধ, এগগিন হাত্তে? বাফত্তে বহন গরা ফরিবো। এতাল্লাই বাফত্তে দায়িত্ব। বাফত্তুন যেত্তে বিয়ে দেওয়ার পরে স্বামীর ঘরত গিয়ে স্বামীত্তে দায়িত্ব। স্বামী যখন মারা গিয়ে ফোয়াত্তে দায়িত্ব, ফোয়া ন থাকিলে ভাইয়ত্তে দায়িত্ব। এভাবে পুরুষ অলত্তে নারী অলরে ভরণ পোষণ গরনর দায়িত্ব বেশি দেয় আল্লায়, পুরুষরে ডবল দিয়ে, মহিলারে অর্ধেক দিয়ে। মহিলাত্তে হারে ফালানোর দায়িত্ব? কি ফোয়া ফালানোর দায়িত্ব মহিলাত্তে আছে নাকি ভাই ফালানোর দায়িত্ব আছে? হনো কিয়ারে ফালানোর দায়িত্ব নাই, যা দি ইবো বেশ দি। কিন্তু মহিলাত্তে খরচর জাগা আছে না? মাইফোয়াত্তে খরচর জাগা আছে না? তাহলে সন্তানর মধ্যে আল্লাহ যিয়ান দিয়ে, লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। মা হিসেবে তিন ভাগর এক ভাগ, এই সন্তান হিসেবে এই মরদ ফোয়ার অর্ধেক, মা হিসেবে তিন ভাগর এক ভাগ অথবা ছয় ভাগর এক ভাগ, বইন হিসেবে অর্ধেক অথবা বইন বেশি থাইলে তিন ভাগর দুই ভাগ, বেক জাগাত মধ্যে মাইফোয়ানর অংশ যিগিন দিয়ে, এগিন ব্যবহার গরিবো পরে। তো এই মহিলা অলত্তে খরচ গরনর জাগা নাই, কিন্তু তারপরও আল্লাহ দিয়ে দিয়ে অইলদে রহমত, নিয়ামত। আল্লায় মহিলার অধিকার বাস্তবায়ন গরিবল্লাই বুলি তারারে সম্পদর ভাগ দিয়ে। হ্যাঁ, আঁই ন দির, তার আঁই এনে অপরাধ গরি। বইনর সম্পদ ন দির, মাইফোয়ার সম্পদ ন দির, উত্তরাধিকার সূত্রে যা ফাইবো, আঁর সম্পদত্তুন ইয়ান আঁই ন দির, আঁর ফুর সম্পদ ন দির, বইনর সম্পদ ন দির, তো জালেম আঁই না, আল্লাহ তো ন। আল্লাহ তো তিলকা হুদুদুল্লাহ এনে নির্ধারণ গরি দিয়ে। পুরা এক পৃষ্ঠার মধ্যে সম্পদ বন্টনর হনে কি ফাইবো না ফাইবো, ইয়ান ঠিক গরিয়েরে আল্লাহ লাস্টে হইয়ে দে তিলকা হুদুদুল্লাহ, ইয়ান আল্লাহর সীমা, ইয়ানর বাইরে হনে কেউ ন যাইবে। যারা মানিবো, ইতারা কামিয়াব অইবো, যারা ন মানিবো, ইতারা জাহান্নামত যাইবো। ওয়ালাহুম আযাবুম মুহিন, যন্ত্রণাদায়ক শাস্তি ইতারার লাই, বেইজ্জতির শাস্তি ইতারার আল্লাহ তাআলা দান গরিবো। এতাল্লাই ইসলাম সব সময় নারীর অধিকার বাস্তবায়ন গরি দেয়। ইতারা যেগিন হন, নাউজুবিল্লাহ, জেনারে বলে শ্রমর মর্যাদা দঅন। টিয়া পয়সা দিয়েরে জেনা গরিবো, ইয়ানরে বলে শ্রমর মর্যাদা দঅন বাংলাদেশর মধ্যে। ইয়ানল্লাই ইতারা কি গরে, আন্দোলন গরে। আর বিবাহিত স্ত্রী, বিবাহিত মাইফোয়া, স্বামী যেত্তে মন চায় এত্তে সহবাস গরিত ফারিবো। ইয়ান বলে ধর্ষণ, কি অইবো? নামান্তর অইবো, ধর্ষণ অইবো, নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর রসুলে 1400 বছর আগে হাদিস হইল দে, ইযা দাআর রাজুলু ইমরাআতাহু ইলা শাহওয়াতিহি বা ইলাইহি, যখন হনো স্বামীয়ে নিজর স্ত্রীরে ডাকিবো, নিজর প্রয়োজন পূরণ গরিবল্লাই, চাহিদা পূরণ গরিবল্লাই, যদি ইবা ফাআবাত, ন যায়, তইলে লাআনাতহুল মালাইকা, সারা রাত ফেরেশতা ইবার লানত গরিবো, হাত্তা তুসবিহা, সকাল অন পর্যন্ত।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে হই গিয়ে, এতদিন পর আইয়েরে ইতারা হদ্দে যে বিবাহিত স্ত্রী বলে স্বামী যেত্তে মন চায় এত্তে চাহিদা পূরণ গরি ন ফারিবো। অথচ ইসলামে এই হালাল পন্থায় নিজর যৌবন চাহিদা, যৌন চাহিদা পূরণ গরিবার ব্যবস্থা গরি দিয়ে বিয়ে। বিয়ের সময় একজন আরেকজন রাজি অই গেল। তো বিয়ের সময় যদি একজন আরেকজন রাজি অয়, তার মানে সারা জীবন ইতারা ইতারা একজন আরেকজনর লাই জরুরি, একজনর লাই আরেকজন লাগিব। আল্লাহ হই দেন নি, "হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।" স্বামী অল অইলদে স্ত্রী অলর পোশাক, স্ত্রী অল অইলদে স্বামীর পোশাক। পোশাক ছাড়া যেইল্লে মানুষ চলাচল গরি ন ফারে, স্ত্রী ছাড়াও চলাচল গরি ন ফারে। এতাল্লাই স্বামীর যেত্তে প্রয়োজন, এত্তে স্ত্রীত্তে সাড়া দঅন জরুরি, নইলে লানত গরিবো সকাল পর্যন্ত। নইলে ইতারা যেগিন নতুন নতুন জিনিস হর, ইন অইলদে কোরআন বিরোধী, হাদিস বিরোধী, ধর্ম বিরোধী, কোরআনর লাই সাংঘর্ষিক। তো কোরআন বিরোধী জিনিস আঁরা হনদিন নিজেরা ন মাইল্লুম, মানিবেল্লাই হনকিয়ারে উৎসাহিত ন গরিবো এবং ন মানিবেল্লাই এর আঁরা প্রতিবাদ, প্রতিহত যেভাবে গরা ফরে, যেভাবে আন্দোলন গরা ফরে, যেভাবে লেহালেহি গরা ফরে, এইভাবে প্রতিবাদ গরিবো এর বিরুদ্ধে। ইন অইলদে ইতারার ওই অধিকার বাস্তবায়ন, ইচ্ছা অধিকার বাস্তবায়ন, ইন তোয়ার দে। ইন তোয়ান মানি অইলদে ওই আমেরিকা, লন্ডনর মধ্যে যেইল্লে ভোগ বিলাসিতার জিনিস বানাই ফেলি নারীরে, এই দেশত তো ইন গরিবেল্লাই সাথ দে ইতারা। নারীরে ঘরত্তুন বাইর গরি দিয়েরে, ফর্দা ন লাগিবো হইয়েরে ঘরত্তুন বাইর গরি দিয়ে, প্রত্যেক অফিস আদালতত সমান সমান মরদ ফোয়া আছে, মাইয়াফোয়াও আছে, গার্মেন্টসত মাইয়াফোয়া আছে, মরদ ফোয়া আছে, প্রত্যেক জাগার মধ্যে মাইয়াফোয়া মরদ ফোয়া সমান অধিকার হইয়েরে বাইর গরি দিয়ে, তার মানে যাত্তে যিবা মন চায় ইবা কি গরিত ফারিবো, নাউজুবিল্লাহ, ভোগ গরিত ফারিবো এবং ইবার লাই প্রেম গরিত ফারিবো, সম্পর্ক গরিত ফারিবো। ইন গরিবেল্লাই, বাস্তবায়ন গরিবেল্লাই ইতারা হতা এগিন হঅর দে নাস্তিক অল। আসল উদ্দেশ্য ভালা ন। এতাল্লাই আঁরা মুসলমান অলর কর্তব্য অইলদে নিজরার নারী অল, ঘরর সম্মানিত মহিলা অলরে সম্মানর পাত্র হিসেবে ঘরত রাহন, পর্দা মেইনটেইন গরি চলিবেল্লাই ব্যবস্থা গরন, পর্দার বাইরে চলনত্তুন বিরত রাহন এবং ইতারা যিন হর ইনর প্রতিবাদ প্রতিহত গরন। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা প্রত্যেকরে আমল গরিবার তৌফিক দান গরন, যারা চাইলে হাত সুন্দর করে সুন্নত করে নিতে পারেন।